Hello everyone, welcome to Jugi's Uttaran Mantra. আজকের ভিডিও আমি আলোচনা করব কিভাবে পড়লে দীর্ঘদিন কোনো পড়া আমরা সহজে মনে রাখতে পারবো। এটা আমাদের সকলের সমস্যা, ভুলে যাওয়া, আমরা মনে করি যে বেশি দিন মনে রাখতে পারি না। তো এই জন্য আজকের এই ভিডিওটা আমি বানিয়েছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে নোটিফিকেশন যেতে পারে। তো পড়া মনে রাখার আমি এখানে নটি উপায় আলোচনা করেছি। এই নটি উপায় কি কি দেখা যাক। প্রথম স্টেপ যেটা হবে, ফার্স্ট স্টেপ হচ্ছে ক্যাজুয়াল রিডিং। প্রথমের যে পড়াটা আমরা পড়বো, কোনো একটা পড়া যেটা আমরা মনে রাখবো, মনে রাখতে হবে, সেই রকম পড়াকে আমরা প্রথমে যেভাবে পড়বো সেটা হচ্ছে একদম ক্যাজুয়াল রিডিং। না তো খুব বেশি স্পিডে হবে, না খুব ধীরে হবে, যেমন আমাদের নর্মাল রিডিং সেই রকম আমরা পড়ে যাব। নর্মাল রিডিং হবে ফার্স্ট রিডিংটা। এখানে কোনো রকম আমরা কিছু ধীর হওয়ার চেষ্টা করব না বা স্পিড বাড়াবারও চেষ্টা করবো না। নর্মাল যার যেমন স্পিড সেই রকম স্পিডে প্রথমটা পড়ে যাব ফ্রিলি। দু নম্বর ধাপে এসে আবার একবার কমপ্লিট হয়ে যাওয়ার পর, প্রথম ধাপে কমপ্লিট হওয়ার পর দ্বিতীয়বার আরেকবার পড়ব। এইবার আমরা একটু ধীরে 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 পড়ব, অর্থাৎ এইখানে পড়বার সময় খুঁটিয়ে খুঁটিয়ে পড়বো, দেখবো, আন্ডারলাইন করব, যেগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট বলে মনে হবে সেগুলো আন্ডারলাইন দিয়ে ধীরে ধীরে এইবারে আমাকে পড়তে হবে কি আছে, line by line. Reading between the lines বলতে যা বোঝায় সেটা হচ্ছে এই ইন্টেন্স রিডিং, খুঁটিয়ে পড়া। এই ধাপে হবে খুঁটিয়ে পড়া, দ্বিতীয় ধাপে হবে খুঁটিয়ে পড়া। খুঁটিয়ে পড়া হয়ে যাওয়ার পর তিন নাম্বার ধাপে আমরা চলে আসবো, যেখানে আমাদের এরপর কি করতে হবে, ফলো কোয়েশ্চেন্স। এটা খুবই দরকার, এইটা আমাদের সব থেকে দরকার যে কোশ্চেন ফলো করতে হবে। যে এখানে যদি অনুশীলনী থাকে, বিগত বছরের প্রশ্ন থাকে কোনো পড়ার, তাহলে সেই প্রশ্নগুলো এবার ঘাঁটতে হবে কি রকমের প্রশ্ন হয় এই জায়গা থেকে, যে টপিকটা আমরা পড়ছি সেই টপিক থেকে কত রকমের প্রশ্ন তোমার কাছে অ্যাভেলেবেল আছে, কিংবা তুমি নিজে কত রকমের প্রশ্ন ভাবতে পারছো, সেই প্রশ্নগুলো পড়তে হবে। সমস্যা আমি এটাই এত বছরের শিক্ষকতা অভিজ্ঞতা আমি এটা দেখেছি যে কোশ্চেন বুঝতে পারে না, অ্যান্সার জানা থাকে, একই আনসার হবে কিন্তু কোশ্চেনটা বুঝতে পারেনি বলে পরে মাথায় হাত দেয় যে এই কোশ্চেনের আনসার তো আমার জানা ছিল, প্রশ্নটাই বুঝতে পারেনি। অনেক ছাত্রদেরকে আমি এটা বুঝতে বলতে শুনি যে স্যার প্রশ্নটাই বুঝতে পারেনি, এটা তো আমার জানা ছিল। এটার কারণ একটাই যে তারা বিভিন্নভাবে প্রশ্নগুলো বেশি চর্চা করে না। কত রকম ভাবে প্রশ্ন হতে পারে, প্রচুর প্রশ্ন সম্মুখীন হতে হবে, সেই প্রশ্নগুলো কি উত্তর হতে পারে সেগুলো যদি আগে থেকে আমরা একটু চর্চা করে রাখি তাহলে সেগুলো আমাদের যেটা মেন আমাদের যে এক্সাম পরীক্ষা, সেখানে গিয়ে কিন্তু নতুন বলে যেন মনে না হয়। বেশিরভাগটাই আমাদের আগেই আমাদেরকে সেই রকমের স্কিল তৈরি করে রাখতে হবে, যাতে আমরা ফাইনাল এক্সামে আমাদের কাছে সব কিছুই যেন কমন ব্যাপারটা চলে আসে, এত প্র্যাকটিস করে থাকতে হবে। কোশ্চেনগুলো হয়ে যাওয়ার পর এইবার আরেকবার আমরা পড়বো, তিন নাম্বার আমাদের তিনবার পড়বো একই টপিককে। এরপর র্যাপিড রিডিং হয়ে যাবে, কোশ্চেন প্রচুর দেখে নিলাম। এইবার সেই প্রশ্নগুলো মাথায় রেখে অর্ধেক উত্তর হয়তো বা তারও বেশি উত্তর আমাদের এই দুবার পড়ার জন্যেই হয়ে যাবে। তাও যে ফাঁক ফোকরগুলো থাকবে সেইগুলোকে ক্লিয়ার করার জন্য আরেকবার আমরা র্যাপিড রিডিং খুব তাড়াতাড়ি পাঠ করলেই সেটা হয়ে যাবে। আর দুবার পড়া হয়ে গেছে অলরেডি, অনেকটাই আমরা বুঝে গেছি সেই পাঠটা। কাজে এরপর যেটা আমরা পড়বো, যে ফাঁক ফোকরগুলো আছে আরেকবার রিডিং দিয়ে দিলে আমাদের এইখানে যে কোশ্চেনগুলো আমরা দেখেছি সেগুলো সলভ করতে আশা করি পেরে যাবার কথা। এটা হয়ে গেলে পর আমরা যেটা করব সেটা হচ্ছে পাঁচ নাম্বার ধাপে এবারে আসবো শর্ট নোট তৈরি করা। খুব ইম্পর্টেন্ট, এটা আমাদের কাজে লাগে। আমরা বলি বডি মাইন্ড আমাদের কি করতে হবে, কানেক্ট করতে হবে। শরীরের সঙ্গে মনকে যদি আমরা একসঙ্গে বাঁধতে পারি তাহলে কি হবে না, সেই জিনিসটা আমাদের মনে থাকবে আরো বেশি ভালো। পড়াটা হচ্ছে আমাদের মাইন্ডের কাজ, আর লেখা হচ্ছে হাতের কাজ, মানে বডির কাজ। বডি মাইন্ডকে যদি কোঅর্ডিনেট করা যায়, সমন্বয় সাধন করা যায়, তাহলে কিন্তু সেটা আমাদের স্থায়ী হবে। অর্থাৎ যা যা আমরা এখানে পেলাম পাঠের ইম্পর্টেন্ট বিষয়, তার একটা শর্ট নোট তৈরি করা, শর্ট একবার পুরো কিন্তু না, অর্থাৎ ইম্পর্টেন্ট পয়েন্ট যেগুলো আমরা আন্ডারলাইন করেছি, মূল মূল যে ধারণা আইডিয়াসগুলো আছে সেগুলোকে শর্টে লেখা, সংক্ষেপে লেখা, যাতে দেখলে আমার তাড়াতাড়ি রিভিশন করা সম্ভব হয়। পয়েন্টগুলোকে তুলে রাখা, মেন পয়েন্টগুলোকে তুলে রাখাই হচ্ছে শর্ট নোট। শর্ট নোট মানে কিন্তু সমস্ত বিষয়টাকে কপি পেস্ট করে দেওয়া নয়, এখানে এমনভাবে নোট বানাতে হবে যাতে পরবর্তীকালে আমরা কুইক রিভাইজ করতে পারি। তারপর আমাদের ছ নাম্বার, ছ নাম্বার ধাপে আমরা যেটা করব, মনে রাখার জন্য যদি কোনো টেবিল থাকে, কোনো শ্রেণী থাকে, সেগুলোকে মনে রাখার জন্য আমাদের যেটা করতে হবে, যে এত এত জিনিস মনে রাখা সত্যিই কঠিন, তো এইগুলোর জন্য আমাদের যেগুলো করা দরকার, যে নিজের পড়ার টেবিলের কাছে বেডরুমে তোমরা কি করবে, সেই রকম টেবিলকে দেওয়ালে বানিয়ে চিটিয়ে রাখবে, অর্থাৎ কাগজে আর্ট পেপারে হোক বা কোনো পেপারে হোক, সেইরকম টেবিল বা চার্ট তুমি তৈরি করো। সেগুলো তৈরি করে রোজ তোমার পড়ার টেবিলের কাছে যখন তুমি নিয়মিত দেখবে, সেগুলো অটোমেটিক তোমার কিন্তু মাথায় গেঁথে যাবে, ভুল হবেই না। চার্ট, টেবিল এগুলো মনে রাখার আরো একটা আমাদের সহজ উপায় যেটা বলে নিমোনিক বলা হয়, অর্থাৎ ছড়া মধ্য দিয়ে কোনোভাবে মানে ছড়া বাঁধা, যেমন আমরা বলি যে রেনবোটাকে মনে রাখার জন্য রেনবোর বিভিন্ন কালারগুলো ভিবজিওর বা বেনিয়া সহকলা বা বাবার হলো আবার সারলো ওষুধে, এই জাতীয় যে সকল আমাদের শর্টকাট ট্রিক্সগুলো থাকে মনে রাখার জন্য, এইরকম আদ্যক্ষরগুলো নিয়ে অর্থাৎ ইনিশিয়াল লেটার নিয়ে হোক যে করে হোক কোনো একটা, যেমন রাজার বউ পাটালি কাটে, অর্থাৎ বৌদ্ধ সংগতিগুলো কোথায় কোথায় হয়েছিল মনে রাখার জন্য এইরকমভাবে রাজগীর, বৈশালী, পাটলিপুত্র, কাশ্মীর এইগুলোকে নিয়ে আমরা রাজার বউ পাটালি কাটে এইভাবে যে নিমোনিকগুলো বানানো হয়, এইরকম বিভিন্ন যদি কোনো কিছু স্থানের নাম, অনেকগুলো স্থানের নাম বা কোনো সিরিজ, যেমন ভৌত বিজ্ঞানের বিভিন্ন মৌলের তড়িৎ রাসায়নিক শ্রেণীতে পরপর K C N I M G L এরকম যদি করা হয় তাহলে মনে থাকবে ভালো। তো ছ নম্বর ধাপে আমরা বিভিন্ন চার্ট টেবিলকে মনে রাখার জন্য নিজেরা বানাবো চার্ট টেবিল, আর বিভিন্ন ছড়ার মধ্য দিয়ে টেবিল বা সিরিজগুলোকেও মনে রাখার চেষ্টা করব। সাত নাম্বার ধাপে আমরা যেটা করব, এটাও ইম্পর্টেন্ট ভালো, যদি এই এক যে জিনিসটা আমি জানি সেটা যদি কাউকে বোঝাতে পারি, যদি আমার বোঝাবার মতন কেউ নাও থাকে তাহলেও নিজে নিজের মধ্যে এগুলো কিন্তু বলা, ফাঁকা রুমে নিজের মধ্যে নিজেকে তুমি বলবে, তো সেই জিনিসটা ভালো মনে থাকবে। একবার যদি নিজে বুঝে নিয়ে যদি কাউকে বোঝানোর মতন সুযোগ পাওয়া যায়, অন্তত পক্ষে নিজেও যদি ফাঁকা রুমেও একা বলা যায়, তাহলে কিন্তু সেই রকম পড়া কি হয় মনে থাকে। ভালো ডিসকাশন দরকার। আর আট নাম্বার হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সবই ইম্পর্টেন্ট, কিন্তু রিভিশন is must. যত বেশি তুমি বারে বারে একই জিনিসকে ঘাঁটবে, পড়বে, লিখবে, বলবে, তো সেই জিনিস তো স্বাভাবিক তোমাকে ছেড়ে যাবে না। তাহলে রিভিশন করতে হবে। সমস্ত ধাপ পার করে এসে আবার একই রকম ভাবে একই কাজ বারে বারে যখন তুমি করবে, তাহলে সেই জিনিস কিন্তু ভোলা সম্ভব নয়। এবং লাস্ট ধাপ যেটা আমি এখানে বলছি, এটাও একটা ইম্পর্টেন্ট, মক টেস্ট। একই টপিকের উপর যতবার তুমি মক টেস্ট দেবে, মক টেস্ট পরীক্ষা যদি দেওয়া হয়, তাহলে যে ভুল ভ্রান্তিগুলো আমাদের হয় সেগুলো পরীক্ষার হলে কি ভুল ভ্রান্তি হয় সেটা আমরা যদি আগেই আমরা মহড়া পরীক্ষা দিতে পারি, তাহলে সেই মহড়া পরীক্ষার মধ্যে দিয়ে আমাদের ভুল ত্রুটিগুলো আমরা সংশোধন করে নিতে পারবো। তো এইভাবে যদি তোমরা এই পয়েন্টগুলো ফলো করে এইরকমভাবে যদি তোমরা পড়ো, তা আশা করি অবশ্যই তোমাদের পড়া ভুলে যাওয়া কিন্তু সম্ভব হবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। তো আজকের এই ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না।